আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য এই কিউট টপসটা নিয়ে। এটার মধ্যে কিন্তু অলরেডি দুইটা ভার্সন ভাইদের কাছে পাচ্ছেন। এই সেম প্যাটার্নটা একটা লং এর মধ্যে, একটা শর্টের মধ্যে। আজকে দেখাবো শর্টটা, তাই না? সো এটা হচ্ছে মূলত ডলার পাতি, মিরর পাতি ওয়ার্ক ম্যাটেরিয়াল, তার মধ্যে এত সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে।
জি,
জাস্ট দেখুন, এত সুন্দর করে লেস ওয়ার্ক, মানে লেসটা করা আছে, সেট করা, প্রত্যেকটা হচ্ছে ম্যাচিং লেস। আর এই ফ্রন্ট সাইডে যেরকম কাজ আছে, ব্যাক সাইডে দেখেন ভাইয়া, ব্যাক সাইডেও সেম টু সেম কাজটা করা আছে।
সেম।
আর ভিতরে ইনার আছে। এটা লম্বাটা কত আছে?
এটা লং হলো আপু 36, বডি সাইজ হলো 34 থেকে 42 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, বডি সাইজ 34 থেকে 42, 34-এর নিচে যেমন 30-32 বডি লোক পড়তে পারবেন, বাট রেগুলার সাইজ হয়, অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
34 থেকে 42 আর লম্বা হবে 36।
36,
এবার এটা কালারগুলো দেখাই, ঈদের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন, ঠিক আছে? এই যেটা হোয়াইটের মধ্যে আছে, অনেক সুন্দর সুন্দর কালার হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো সব নতুন আসে ঈদের জন্য, যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করলে কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে? আর সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স দেওয়া হয় না। তারা কিন্তু মূলত হোলসেলার, একদম পাইকারি দামে পাবেন। এটার প্রাইস পড়বে 1000 টাকা, একদম পাইকারি দামে।
মাত্র 1000 টাকা,
সেম দেখুন কি সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, সেম প্রাইস 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
এইটা আরেকটা কালার দেখুন, একটা আরেকটার চেয়ে সুন্দর। ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর, প্রাইস সেম 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
এইটা আরেকটা কালার আছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
দেন এইটা দেখুন হোয়াইটের মধ্যে প্রিন্টটা এত সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, কিন্তু লেসও একটা দেখুন, প্রাইসিং 1000।
মাত্র 1000 টাকা,
এইটা আরেকটা চমৎকার প্রিন্ট, একটা একটার চেয়ে সুন্দর, ভিউয়ার্স, সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা,
নেক্সট যেটা দেখাবো, এটা তো মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট একটা কালার, প্রাইস সেম থাকছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
আচ্ছা, এই কালারটা দেখুন, সেম প্রাইস অনলি 1000 টাকা।
1000 টাকা,
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এইটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে, প্রাইস সেম থাকছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
সো নিতেও চলে আসতে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের শপ নম্বর 425, ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।